chapainawabganj পৌরসভা ও সদর উপজেলার ১৪টি ইউনিয়নের জন্য ৬৮টি গরু ও ছাগল কোরবানি করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ পৌর ও সদর শাখা। এতে সার্বিক সহযোগিতা করেন চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী নুরুল ইসলাম বুলবুল। রবিবার সকালে শহরের শাহ নিয়ামতুল্লাহ কলেজে ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের অসহায় দুস্থদের মাঝে গোশত বিতরণ করা হয়। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা জামায়াতের আমির হাফেজ গোলাম রব্বানীর সভাপতিত্বে গোশত বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ জেলা জামায়াতের আমির মাওলানা আবুজার গিফারি সহ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে নুরুল ইসলাম বুলবুল বলেন, জামায়াতে ইসলামী একটি মানবতাবাদী সংগঠন। আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। জামায়াতে ইসলামী এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে মানুষ মানুষের কল্যাণ করবে, মানুষ মানুষের সুবিধা অসুবিধায় অংশগ্রহণ করবে। এই সামান্য উপহারটুকু আমরা যদি আপনাদের কাছে পৌঁছে দিতাম সেটা ভালো হতো। ইনশাল্লাহ আগামীতে আমরা চেষ্টা করব এই উপহারগুলো আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে পারি এবং স্বপ্নের চাঁপাইনবাবগঞ্জ গড়তে পারি। প্রসঙ্গত, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় ৩০টি গরু ও ২০টি ছাগল কুরবানি করা হয় ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ইউনিয়নগুলোতে ২০টি গরু কুরবানি করে ৩৫ শত পরিবারের মাঝে বিতরণ করা হয়।